একটু ইমাম হাসানের কেসা গান শোনান দেখি শুনি, দর্শকের অবশ্যই ভালো লাগবে। এখানে বসলাম, হাওয়া লাগতেছে, ভালো লাগতেছে, তো ভাবলাম একটা কেসা গান শুনি, তো গান শোনান।
হে পানির শোনে হে জহর গুলি খাওয়ায় বিবি কদ বানুষে ইমামের। পানির শোনে জহর গুলি খাওয়ায় বিবি কদ বানুষে ইমামের। পানিয়ে খায়া টইলা পড়িল রে, ও সে ইমাম শাহাজ। কেউ বাজায়া দেও গা খবর গো ওহর বাই হোসেন রে। খবর দিতে গিয়াছিল বিবি কদবানু সে হোসেন রে। শোনো খবরে হোসেন দেওরা রে, তোমার বাই তো সে মোহরাসে নবীর পুরী আন্দার করে আমাগরে এই অনাদ করে। খবর শুনে হোসেন মেরায়া কাহানসে বাইয়েরি গলা ধরে গুণের বাইরে, বাইয়েরি দইরা তারে দিস জ্বালা তো। জয়নালের দুঃখের কথা শুন, ও আরে যে দারুণ রে, জিদে দইরা তারে দিস জ্বালা তো। ওরে কে কহরে তো জিদ গোলাম গো, ও বুঝিলে বাদশায় পাইল বাইয়ের শোগে ময়রা যাওয়াই ভালো, আমাগরে যে কি দাসা হইল। বান্দির বাসারে জিদ গোলাম গো, ও বুঝিলে বাদশায় পাইল।
তো শুনলেন রেজিতের গান, মানে ইমাম হাসানের, মানে হিস্টোরিক্যাল ইসলামিক যেগুলা কি, মানে যেগুলো শুনলেন।